আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যুব প্রশিক্ষণ কেন্দ্রে যে ব্রয়লার শেডটি রয়েছে, সেই ব্রয়লার শেডের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্রয়লার মুরগিগুলো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন প্রশিক্ষণার্থী আয়ুব সাহেব, তিনি কিন্তু অনেক ডেডিকেটেড পারসন। তিনি তার নিজ দায়িত্বে কিন্তু এই ব্রয়লার মুরগিগুলোর যত্ন করে থাকেন। আমরা আয়ুব সাহেবের কাছ থেকে এই বিগত দিনে ব্রয়লার মুরগি সম্পর্কে একটু প্রশ্ন করব এবং জানতে চাইব যে কতগুলা মুরগির বাচ্চা মারা গিয়েছে এবং কতগুলা মুরগির বাচ্চা এখনও পর্যন্ত এখানে আছে, আর কোনো রোগ বালাইয়ের সম্মুখীন হয়েছে কিনা, সেই প্রশ্নগুলো আমরা করব। আচ্ছা আয়ুব সাহেব, আপনি যে মুরগির বাচ্চাগুলা এখানে লালন পালন করতেছেন, মেনলি আপনি দায়িত্ব পালন করতেছেন, আরও অনেক প্রশিক্ষণার্থী আছে কিন্তু সহযোগিতা অনেকেই করে, কিন্তু আপনিই প্রধান।
আছে, সহযোগিতা হিসেবে অনেকে আছে। জি,
তো আপনি আমাকে বলবেন যে এইখানে যে মুরগিগুলো এখন আছে, আপনি কতগুলা তুলছিলেন এবং কতগুলো মারা গেছে?
একশো বিশ পিস তোলা হয়েছিল, বারো দিন পর্যন্ত ভালো ছিল। এই বারো দিনের দিনই একটা মুরগি প্রথম মারা যায়, তারপরের দিন ছয়টা মুরগি মারা যায়। মুরগির এমনি কোনো রোগ নাই, কিন্তু মানে স্ট্রোক করে বেশি বেশি তাপের কারণে, বেশি কোনো রোগ বলে এখনো এখনো বোঝা যেতেছে না।
এমনি মুরগির কোনো রোগ বালাই আপনি এখনো পর্যন্ত পান নাই?
স্ট্রোক করে আজকে সকালে দুটো মুরগি মারা গেছে ওই কালকের ওই তাপমাত্রা বেশির কারণে। কিন্তু আজকে মুরগি ভালো আছে, আজকে এখন পর্যন্ত মুরগি মোটামুটি ভালো আছে।
পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।